যে বামের কমিশন সংস্থার যে প্রবণতা তার সম্পূর্ণ উল্টো দিকে দেখা দিয়েছে, যার ফলে আমাদের আলোচনা অনেকটা চিত্তাকর্ষক হয়েছে।
এদিক
কি করছো তুমি সত্যি?
সিএনএ তারা বলছে তৃণমূল কংগ্রেস বিয়াল্লিশটার মধ্যে এই রাজ্যে পেতে পারে চোদ্দ থেকে আঠেরোটা আসন, বিজেপি পেতে পারে বাইশ থেকে ছাব্বিশটা আসন, কংগ্রেস পেতে পারে এক থেকে দুটো আসন।
আরে মুখটা নিচু আসছে, সোজা।
কথা বলো, লোকে প্রথমেরটাই দেখে।
জন কি বাত বলছে যে বিয়াল্লিশটা আসনের মধ্যে তৃণমূল পেতে পারে ষোলো থেকে আঠেরোটা আসন, বিজেপি পেতে পারে একুশ থেকে ছাব্বিশটা আসন, কংগ্রেস পেতে পারে শূন্য থেকে দুটো আসন। সুরেশ চাণক্য বলছে যে সতেরোটা আসন তৃণমূল কংগ্রেস পেতে পারে প্লাস মাইনাস ফাইভ। বিজেপি বলছে যে চব্বিশটা, সুরেশ চাণক্য বলছে বিজেপি পেতে পারে চব্বিশটা আসন প্লাস মাইনাস ফাইভ এবং কংগ্রেস পেতে পারে একটি আসন প্লাস মাইনাস ওয়ান।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই লাইভে জয়েন হয়ে যাও। চলে এসেছি আবারও লাইভে। এখন আর রোজ রোজ লাইভ করা হয় না,
ষোলো থেকে কুড়িটা আসন পেতে পারে তৃণমূল কংগ্রেস, বিজেপি পেতে পারে একুশ থেকে পঁচিশটা আসন, কংগ্রেস পেতে পারে শূন্য থেকে একটি আসন।
তো ভাবলাম আজকে আসি একটু গল্প করি। তো তোমরা লাইভে জলদি জলদি জয়েন হয়ে যাও।
আমি জাতীয় টেলিভিশন সেটের সামনে এসেছে তাদের জন্য এই সার্ভে কোনো প্রবণতা নির্দেশ করছে, তার কারণ নব্বই শতাংশ, আমি যদি একশোটা সার্ভে দেখিয়ে থাকি তার ভিতরে একদিকে বলছে যে প্রশান্ত কিশোরের সেই কথা যে এই রাজ্যে
হ্যালো,
দরজা খুলতে মানা করো।
সব থেকে বড় দল হতে চলেছে
এ শোনা, দরজাটা দিয়ে দে না,
বিজেপি, একটু তারা
হ্যাঁ বলো তো, বলো।
দরজাটা দাও, দরজাটা দাও,
যতগুলো সার্ভে করলেন মানে দেখানো হলো ফলাফল, তাতে কিন্তু দেখা যাচ্ছে একটা তৃণমূলের এভারেজ আমরা পাঁচশো আটের মতন, অর্থাৎ
হাতে লাগে না।
ব্যাগ বলছে না।
সবচেয়ে সার্ভে বড়
হ্যাঁ ব্যাস, ওরম ব্যাস করলে তো খুলে যাবে।
তৃণমূল পাচ্ছে আর বিজেপি বাইশটার মতন আসন পাচ্ছে। তার মানে এটা ঠিক যে মানে আপনি আলাদা আলাদা করে সার্ভে দেখলে একটি বাক্যে সবাই বলছেন তৃণমূল কংগ্রেস কম পাবে, বিজেপি বেশি পাবে।
ভাবলাম বাজারে যাবো। এ তাকাও ইয়েদেরকে। হ্যাঁ রিমিক্স করেছি, সময় লাগবে। তো আজকে
কথা বলো।
আজকে কেন রেডি টেডি হয়ে লাইভে বসেছি সেটা বলবো তোমাদেরকে আস্তে আস্তে। তো তোমরা লাইভে জয়েন হয়ে যাও। আর কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্টে জানাও। আজকে আমাদের এখানে বেশ বৃষ্টি হয়েছে, ঝড়। ভালো বলো কেমন আছো? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো?
নাম বলছে না।
রাজ এসকে, এটা কি
মুসলিম ভোটার তৃণমূলকে ভোট দিয়েছিল, সেখানে মুসলিম ভোটের একটা যে সুইচ হচ্ছে, লেফট ফ্রন্টের গত একুশের থেকে পাঁচ শতাংশ ভোট বাড়াচ্ছে, তার মানে মুসলিম ভোটটার একটা সুইচ তৃণমূল কংগ্রেস দিকে হচ্ছে, সেটাও কিন্তু এই এক্সিট পোলগুলোতে পরিষ্কার দেখাচ্ছে।
এই রাজেশ তিনি আগের দিনও কথা বলছিল এই দাদা ভাইটা, মনে হচ্ছে আমার সেরকম, আমি বুঝতে পারছি না। তুমি কি সেই তারাপীঠের দাদা ভাইটা? আমি বুঝতে পারছি না, আর মনে আছে যত সম্ভব।
দেখুন, একটা জিনিস কিন্তু মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে এই মুসলিম ভোটের যে স্প্লিটের কথা বলা হচ্ছে, বামফ্রন্ট প্রদেশ লক্ষ্মী ভান্ডারের খুব একটা ফরক পড়বে না, এই মুসলিম ভোটের দিকেই কিন্তু
হুম, আমি ভালো আছি। আচ্ছা, তা আজকে তোমাদের ওখানে কার কার কোন কোন জায়গায় বৃষ্টি হয়েছে একটু জানাও। আমাদের এখানে কিন্তু বৃষ্টির আবহাওয়াটা একটু ঠান্ডা হয়েছে।
মানে ভোট
হুম, তাহলে আমি ঠিকই ধরেছি বলো।
কিন্তু সেই জিনিসটাও তো একটা এস্টিমেট, একটা অনুমান। সেই জায়গায় দাঁড়িয়ে সেটা না হলে কিন্তু একেবারে আমরা চোখ বুজে বলে দিচ্ছি তৃণমূল কংগ্রেস ন আসন পাবে, অ্যাভারেজ ভোট যেটা যেখানে আপনি বললেন,
বেশ ঝড় হয়েছে খানিকক্ষণ, তারপর বৃষ্টি হয়েছে।
একদিক থেকে সম্ভাবনাটা তৃণমূল কংগ্রেস বেশি আছে।
আর এত গরম পড়েছিল, তাই গরমে একটু স্বস্তি পাওয়া গেল, সত্যি কথা।
সেটা হচ্ছে যে তেরো পয়েন্ট দুই এটাতে সত্যি যে বাঙালের ভোট বাড়ছে, বামফ্রন্টের জোটের ভোট বাড়ছে, বারবার আলোচিত হচ্ছে। গত লোকসভা নির্বাচনে তারা তেরো পয়েন্ট দুই ছিল, কমে গেছিল বিধানসভায়, চোদ্দ বামফ্রন্টের পাঁচ ন পার্সেন্টের নিচেই ছিল।
যার কারণে পাখাটা বন্ধ করেও একটু বসে কথা বলা আছে, কেন কি পাখা চললে এত আওয়াজ পাখার যে কিছু শোনা যায় না।
সেই জায়গা থেকে তাদের বাড়াটা অনেকটা, তারা পাঁচ সাত পার্সেন্ট ভোট বাড়ছে।
আমাদের এখানেও একটু বৃষ্টি হচ্ছে।
এই ভোট বাড়াটা কিন্তু বেশি উলটপালট করে দিতে পারে, এবং যেটা কিন্তু বিজেপির আসন বেশি পাওয়ার পক্ষে
আচ্ছা, এখনো হচ্ছে। আমাদের এখানে হয়েছে কিছুক্ষণ আগে থেমে গেছে। আচ্ছা, নাহলে তো বাড়িতে নর্মালি যেভাবে থাকা হয় সেভাবে লাইভ করা হয়, তো তাই
এটা যেটা সেটা হলো রায়গঞ্জ থেকে মানে বিক্রমপুরে বিজেপি পাওয়ার সম্ভাবনা, রায়গঞ্জে পাওয়ার সম্ভাবনা আছে, ভোটে পাওয়ার সম্ভাবনা আছে, কৃষ্ণনগরে পাওয়ার সম্ভাবনা আছে।
কানেক্টেড হয়ে গেছিলো কিছুক্ষণ নেটওয়ার্কের প্রবলেমের জন্য। অমল দাস, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন?
বলেন যদি লেফট ফ্রন্ট বেশি বাড়ে তাহলে কিন্তু একটা সম্ভাবনা আছে যে এই যাদবপুর থেকে শুরু করে আপনার যে শ্রীরামপুর থেকে বা দমদমের মতন কনস্টিটুয়েন্সিতে সেখানে বিরোধী ভোটের সুইচের সুবিধাটা কিন্তু তৃণমূলের পক্ষে যেতে পারে। মাইনরিটি ভোট যদি বৃদ্ধি মানে লেফট ফ্রন্টের বৃদ্ধি পায়, লেফট ফ্রন্টের সপক্ষে যদি সংখ্যালঘু ভোটাররা বেশি ভোট দেয়, তাহলে কিন্তু দুরকম ইফেক্ট করবে। মানে এটা ভাবার কোনো কারণে যে সবটাই তৃণমূলের ক্ষতি হবে বা সবটাই বিজেপির লাভ হবে, এরকম কিন্তু নয়।
ভালো নেই বৌদি। আচ্ছা,
উত্তরবঙ্গে এক ধরনের প্রবণতা আমরা দেখতে পাচ্ছি, দক্ষিণবঙ্গে কিন্তু আরেক ধরনের প্রবণতা দেখতে পাচ্ছি। এবং ধীরে শেষে এটা বাংলা বলা দরকার, সেটা হলো এক্সিট পোল কেবলমাত্র একটা অনুমান, সেই অনুমানটা কখনো মেলে কখনো মেলে না। যেমন এইমাত্র বলছিলাম যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কোনো এক্সিট পোল যারা করেছিলেন তারাও মিলতে পারেনি, শেষ পর্যন্ত সমস্ত মিলিয়ে নিয়ে
তো তোমরা কি কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্টে জানাও। কিউট দেখতে গো তুমি, thank you so much.
রাজনীতিবিদরা বলে থাকেন এবং প্রকাশ্যে বলে থাকেন, হয়তো অনেক ক্ষেত্রে কিছুটা বাস্তব পরিস্থিতির বাইরে গিয়ে যাতে তাদের দল এবং দলীয় সমর্থকদের, দলীয় কর্মীদের ধরে রাখার প্রয়োজন। আমাকে বলছেন মল্লিকার্জুন খাড়গের বক্তব্য অনেকটা তাই, যখন তিনি বলেন যে আমরা নিঃসন্দেহে ইন্ডিয়া জোট দুশো পঁচানব্বইটা পাবো। আবার বলছি এক্সিট পোল কিন্তু নিরপেক্ষ নয়, মল্লিকার্জুন খাড়গের বক্তব্য সত্যি হতে পারে, কিন্তু অখিলেশ যাদব এবং মল্লিকার্জুন খাড়গেরা কি বলছেন, পাশাপাশি আজকে ইন্ডিয়া জোটের বৈঠক হয়েছে, যে বৈঠকে কিন্তু সিপিএম উঠেছে এবং তৃণমূল কংগ্রেস রাহুল গান্ধী অবশ্য বিরোধী ঐক্য প্রদর্শনে যে হেনস্থতাকে একেবারে টুইট করছেন এবং তারা নিশ্চিত, অন্তত প্রকাশ্যে বলছেন ইন্ডিয়া।
পাশে ওটা কে দিদি? পাশে ওটা আমার হাজবেন্ড বসে রয়েছে, ফোন ঘাটছে আর কি। ও লাইভে আসে না খুব একটা। তোমার পাশে কে আছে গো? আমার পাশে আমার বর বসে আছে।
এই দিকটাও দেখানো সমান গুরুত্বপূর্ণ আমাদের কাছে।
লাইভটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, যারা যারা লাইভটা দেখছো।
শনিবার
কালকে হচ্ছে আমাদের লোকনাথ পুজো।
কর্ম করা হয়ে গেল, এবার
আগে তো লোকনাথ পুজো যেটা হতো আর কি, আমরা ছোটবেলা থেকে দেখে আসতাম পাড়ায় পাড়ায় হচ্ছে গিয়ে মানে মোড়ে টোড়ে আর কি বসতো শরবত নিয়ে। এখন আর সেসব দেখা যায় না, আগের দিনের কথাই, তাই এসব দিনগুলো আসলে মনে পড়ে যায় আর কি। এখন আর সেসব হয় না, সেসব প্রায় বিলুপ্ত।
करने की कोशिश कर रहे हैं, उसको हमने सच्चाई इस देश के लोकतंत्र बचाना चाहते हैं। इंडिया गठबंधन
কি করছে?
দেখছি এটা কি দেখাচ্ছে।
লাইভটা ক্লিয়ার আসছে কিনা একটু জানাও কমেন্টে।
दो सौ पचानवे से ज्यादा आएंगे, हमसे नहीं आएंगे, तो हमने कदम लिया। দেখুন, স্বপ্নের খিচুড়িতে কেউ যদি বেশি কয়েক চামচ ঘি মেশাতে চান তাহলে মেশাতে পারে, কিন্তু স্বপ্নের খিচুড়িতে যদি আপনি বালতি করে ঘি মিশিয়ে দেন তাহলে লোকে খাবে না।
তো আমাকে কমেন্টে যদি তোমাদের কিছু জিজ্ঞেস করার থাকে অবশ্যই করতে পারো, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর তোমরা তোমাদের চ্যানেলে কে কি Video পোস্ট করো একটু বলো আমাকে।
আমার নেট শেষ মনে হয়।
আমাদের নেত্রী পরিষ্কার বলেছে আমাদের ভোট রয়েছে, তারা সবাই ভোট নিয়ে ব্যস্ত থাকে।
কার তোমার?
সেই দফায় ভোট যেখানে নটা আসন পায় কুড়ি হাজার সিটে ভোট দিবে।
বাবা গরম লাগছে, একটু বৃষ্টি হয়েছে বন্ধুরা,
আজকে তো আমাদের বৈঠক আয়োজন করার সম্ভব হয়নি, পরবর্তীতে আরো যদি হয় তাহলে।
কিচ্ছু হয়নি ঠান্ডা, খানিকক্ষণ একটু পাখা না চলে থাকা এখন আর থাকা যাচ্ছে না, এত গরম লাগছে। তবুও তোমাদের সাথে গল্প করার জন্য আমি পাখাটা চালাচ্ছি না, কিন্তু পাখা চালালে তোমরা কিছু শুনতে পাবে না আমার কথা।
ये सभी लोग के लिए हम एक हैं, एक रहेंगे, हमारे को डिवाइड करने की कोशिश मत करो।
ফ্যানটা চলছে।
हिंदुस्तान का चेहरा बदलने जा रहा
আজকে কিছু কিছু জায়গায় ভোট হয়েছে, আর চার দিন পর ভোটের রেজাল্ট খবর হচ্ছে, তো তাই এটা কানে আসলো আর কি, তাই বললাম।
তৃণমূল ভারতের মধ্যে নেই, বাংলায় আছে, বাংলায় ছবি তৃণমূল নিজেই তো বলে আমরা ভারতে নেই, আমরা বাংলায় আছি। তৃণমূল ছবি কোথা দেবে? সারা দেশের বিজেপি বিরোধী ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রগতিশীল জনপ্রিয়তম মুখ এবং অভিজ্ঞতম নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, সাতবারের সাংসদ, চারবারের কেন্দ্রীয় মন্ত্রী, দুবারের রেলমন্ত্রী, তিনবারের মুখ্যমন্ত্রী।
তো তোমরা যারা লাইভটা দেখছো একটু লাইক কমেন্ট করে দিও,
সেখানে বিকল্প ছবি দিতে গিয়ে কোনোভাবে যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি না দেওয়া হয়, তাহলে যারা দিচ্ছেন তাদের সদিচ্ছা এবং বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠে যাবে।
শুধু দেখলেই হবে, কথা তো বলতে হবে না।
আমার আশা করি ওটা ভুল হচ্ছে,
কি হয়েছে?
তৃণমূলের পাশাপাশি রাহুল গান্ধীর পোস্ট করা ভিডিওতে সিপিএম এর কারো ছবিও নেই। যদিও রামলীলা ময়দানের সেই সমাবেশে সিপিএম এর সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি এবং তৃণমূলের দুই সাংসদ ডেরেক ও'ব্রায়েন এবং সাগরিকা ঘোষ উপস্থিত ছিলেন। তা সত্ত্বেও তাদের ছবি রাহুল গান্ধীর পোস্টে না থাকাটা কি রাজনৈতিকভাবে বিশেষ তাৎপর্যপূর্ণ? বিজেন্দ্র সিংহ, আশিস বাগচি ও দীপক ঘোষের রিপোর্ট, এবিপি আনন্দ। অর্থাৎ একেবারে পরিষ্কার বামেরা ছিলেন, ছিল না শুধু তৃণমূল কংগ্রেস। সীতারাম ইয়েচুরিকে একটু থেকেই দেখা গেল, কিন্তু রাহুল ছিলেন
কি কথা বলবো,
না না এত
কি কথা বলবো বুঝতে পারছি না বন্ধুরা, তোমরা আমাকে বলে দাও আমি কি বলবো তোমাদের সাথে, যদি তোমরা না কথা বলো। তো হ্যাঁ, একটা গল্প করি। আজকে আমরা কোথায় গেছিলাম? গেছিলাম আমাদের এখানে একটা মন্দির হয়েছে, আহ দক্ষিণেশ্বর মন্দিরের আদলে, মানে অনেকটা দক্ষিণেশ্বর মন্দিরের মতনই দেখতে। তোমার হচ্ছে গিয়ে শান্তিপুর, নদিয়ার শান্তিপুরে হরিপর হরিপুর এলাকায়। তো সেটা আজকে দেখতে গেছিলাম। মন্দিরটা নতুন নয় ঠিক, প্রায় দু বছর তিন বছর হয়েছে, কিন্তু এখনো প্রায় নতুনই রয়েছে। অনেকেই জানে না শান্তিপুরে থাকে, অথচ যে ওখানে একটা এত সুন্দর একটা মন্দির আসছে। মন্দিরটা কি মন্দির জানতে হলে কিন্তু অবশ্যই ভিডিওটা পোস্ট করো, ভিডিওটা দেখতে হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না, তাই তো? কে কে গেছিলাম, কি ঠাকুর আছে না আছে অবশ্যই তোমরা দেখতে পাবে সেই ভিডিওতে।
খুব ভালোই খেলে। সবাই তো আর একরকম হয় দিদি, একদম নিজের খেয়াল রাখে না, ঠুসে ঠুসে না খাইয়ে দিলে খেতে পর্যন্ত চায় না।
তাতে কি খাবা?
হুম, ভাত আছে তো, এই ফ্রিজ থেকে ভাতটা বার করতে বলতাম।
আচ্ছা কি খাবো? নেট পাচ্ছে না আমার।
কার তোমার নাম আর আমার ফাইভ জি দিচ্ছে নাকি নেট কেটে কেটে আসছে নাকি?
আমার পাচ্ছে না, স্কুলটা নেবো।
বেরোতে কেটো না। ফাইভ জি আমি তো জানি না জানলার এখানে যে ফাইভ জি আসে, তাই তো বিন্দাসে ফোন কাটা যায়। আমি আর বলি আমাদের ঘরে ফাইভ জি আসে না। আর এটা একটু বাড়াবাড়ি হয়ে গেল না? হ্যাঁ, বলছি কি বড় ভিডিওটা হুম আমি যদি ফেসবুকে পোস্ট করি, হ্যাঁ পেজে পোস্ট করা যাবে না?
হুম, লাইভ করে মাথাটা মেসেজ করে না।
হ্যাঁ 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 হ্যাঁ, মাথা মেসেজ করবো আমি লাইভ করতে করতে। দেখো বন্ধুরা কি বলছে, আমার মাথা মেসেজ করে দিতে। লোক দেখো না মাথা মেসেজ করে, আমি তো অন্যদিন করি না। তোমার মাথা মেসেজ করার লোক আসেনি আজকে? আমাকে কেমন লাগছে বন্ধুরা একটু জানিয়ে দাও। অনেকদিন পর একটু সেজেছি, একটু মানে শুধু লিপস্টিকটা দিয়েছি, আইলাইনার দিয়ে দিয়েছে আমার ননদ, হালকা করে বোঝাও যাচ্ছে না। আর আইব্রো গুলো দেখো বন্ধুরা একদম পুতুলের মতো চওড়া হয়ে গেছে, কতদিন করা হয় না, এত ব্যথা লাগে কি বলবো। যেই কারণে কোথাও না গেলে আমি একদমই করি না। এ হ্যালো,
আসছি দাঁড়া।
এই শোনা শোন,
Hello guys,
hello guys, hello guys, camera চালাতে গেছে, হ্যালো গাইস।
ভাত বের করবো না তোমার?
হ্যাঁ হ্যাঁ বার করো তো।
ওটা কি?
এখানে এখানে আর বন্ধ করছি না লাইট দিয়ে গেল মানে লাইটটা কেটে।
ওটা কি?
আগুন ধরবে কিন্তু হাতে।
ও জাদু চারা।
হুম,
ও আমার আগুন ধরা দেখে
মাছটা সেই তোমার তরকারির মধ্যে দিতে বলে দিলে তো খাইতো।
তরকারিতে দিইনি আমি, কেন কি হচ্ছে গিয়ে তরকারিতে ঝাল লাগে নাকি পরে যদি খেতে না পারে, মাছ ঝাল দিয়ে তো খেতে পারতো, তাই কারণে তরকারি দিইনি।
কি বলো?
তরকারিতে লঙ্কা
তবে আলাদা রাখছো না।
এরকম গ্যাসাই
আলাদা রাখলে লঙ্কা বেটে দিয়েছি না তরকারিতে, তিনটে চারটে লঙ্কা বেটে দিয়েছি।
দেখবা,
কালকে তো খাইলো মাছ,
ওর এক একদিন এক এক রকম মাছ দেখ, কালকেও বলেছে খাবো না খাবো না, দিয়ে বলছে এটা কি মাছ
দেখেছো সবাই?
দিয়ে দেবো এর মধ্যে
খাবো না আমি এই মাছ।
আহ
ভাঙা মাছটা দিয়ে তো যদি খায়
দেখো সবাই।
কি করলি সোনা, দিয়ে কালো হয়ে গেল ক্যামেরাটা বারবার একবার।
দিয়ে তুই একটু নরম নরম খায়।
কি দেখা যায় পাগল? এখানে বস, আমার কাছে বস, আমার কাছে বস। এই দেখো
আমার দিদা করবো না আমি।
কেন Video ফোনটা কি করলো দেখো, অন্ধকার হয়ে গেল।
কে?
গদ
এই যে
ঠিক আছে, খালি এসে মাত্র নেল কাটা তোমাকে, তুমি সত্যি কথা মানে জিনিস নিয়ে জায়গাটা জায়গায় রাখো, ছেড়ে দাও না, ছেড়ে দাও না, আবার ছেড়ে দাও।
দা বাবা, তাহলে কোনটা নিবি? এটা নিবি না এটা নিবি? হ্যাঁ তাহলে ওটাই নে। কমরিয়া
কমারিয়া গোলে গোলে গোলে।
তবে রে কি নরম গাল বেতর,
দেখো পিছনে এরা বাপ বা ছেলে খালি এরকমই করে, মানে এরা দুজনে একসাথে থাকলে ঘরে শান্তি বলে কিছু থাকে না ঘরে।
কি নরম গাল বেতর।
হাত ধরে ওরকম করে টানতে না, সেদিনকে অনিমাদি টেনে একদম নিয়ে হচ্ছে গিয়ে টেনেছে, আর আচমকা লেগে গেছে, আর শেষে অনিমাদি ভয় পেয়ে গেছে যে আমি আর তোকে ধরবো না।
আমাকে একটু জাদু দেখাও না, একটু জাদু, একটু গাছ চলো না।
জাদু দেখা যায় ফ্রিতে জাদু দেখে না বন্ধুরা, তোমরা কে কে আছো তাই দেখতে থাকো, আমি দেখতে পাচ্ছি তো।
দেখ দেখ বলে যাচ্ছে না,
প্রথমেই লাইভে যা গুলো দিতে হয় আর কি, তারপরে লাইভ শেষ হতে হতে সবাই লাইভ থেকে বেরিয়ে যায়। কোথায় আমাদের ঘরে আসলি কেন? তোকে বলেছি আমি আসতে। তোমাদের ঘরে মানে তোর ঘর না, দেখ দেখ হাসি দিচ্ছে দেখ, আর জামাটা পরেছে ছি
এ মা থুতু বেরিয়ে গেছে। এ মা দেখো ওর গায়ে খুলে দেখো দেখো তাকায় দেখো দেখো
ইয়ে ছেড়ে আছে রুমাল কর, রুমালটাতে মুছে। এই শোনা, আমি বলতে না বাবা,
আবারও হাট অসভ্য ছিল একটা।
তো পচা ছেলে একদম। দেখ হাসি দিচ্ছি দেখেছিস তো, আরো গাড়ির সামনে গিয়ে করবে না।
ওই তবে রে আবারও
এই
খাবো।
এই কি ওখানে তো দেখা একটা নিম গাছ আছে, নিয়ে আসো তো, ওকে এরকম করে সুসুরি দেবো, সুসুরি দেবো,
আমি ওকে এখন মারামারি করবো, আমি আনে দেবো।
যা মারামারি খেলো।
ওঠ দেখি, উঠে লাথি মারছে।
তো হ্যালো বন্ধুরা,
বেটা ইয়া
দেখো এখন মারামারি খেলা হচ্ছে, ডাব্লিউ ডাব্লিউ খেলা হচ্ছে। আমি সরে যাই, তাহলে তোমাদের দেখতে সুবিধা হবে।
আউট হয়েছে বেটা।
কি
এই এই বদ
এই ওই স্প্রেটা দাও তো, চুলের স্প্রেটা করি, একটা কাজ করা হয়ে যাবে। লাইভ চলতে এই না, ওয়াটার থেকে স্প্রেটা দে তো,
মা কি করছি না
ওয়াটার থেকে স্প্রেটা দে, স্প্রেটা দে, চিরুনিটা দে। রাতের একটা কাজ সেরে রাখি, চুলটা বেঁধে রাখি অন্তত। দে দে ওয়াটার যে কই চিরুনিতে বলেছি, ওই ওয়াটার মধ্যে বড় চিরুনিটা দাও না,
ওয়াটারটা খুলে
স্প্রে দে, ওই যে ওই যে ওয়াটার স্প্রে দে। হ্যাঁ, আর কালারটা দিয়ে দাও মোটা। তো বন্ধুরা আজকে লাইভ করতে করতে আমি আজকে আমার একটু রাতের কাজ সেরে ফেলি।
বন্ধুরা আমার টাকা পেয়ে গেছি।
হ্যাঁ, টাকা পেয়ে টাকা হয়েছে আমাকে
এ দাও পয়সা দাও, বাজারে যাবো।
যাবা, মুখে বলার কি আছে? কোমরিয়া মানে তুই আবার গান করছিস নাকি?
পাগল নাকি তুই?
আমার লাইভে যদি কোনো দিদিভাই থেকে থাকো, তোমরা কি এটা চিনতে পারছো? কেউ কি ইউজ করে থাকো কমেন্টে জানাবে যদি ইউজ করো।
আমি করবো, আমি করবো, আমি মাথায় দিব, তোমার মাথায়,
কার মাথায়? না, আমার মাথায় দিতে হবে না, আমি দিই, আমি দিই, নে
তোমার অনেক।
এখানটা এখানটা এখানটা, ব্যাস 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 ব্যাস, আর দিতে হবে না, আমাকে দে আবার।
আর কি দিব? দাঁড়া
দেখো আমার কাছে হয়েছে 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 হয়েছে, দে। ও আর না, আমি ওখানে দেবো না।
দাঁড়া,
ভগবান, এক সামনে আমি বার করো। ঠিক আছে, দে দে দে, দাও দাও দাও।
দে
এখানে দিয়ে
দে, এমনি বলে আ লাগলে আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে।
তুমি করো,
আমি তুই দিলি তো, এবার এবার আমি দেবো, ঠিক আছে? একদম তাড়াতাড়ি কর।
তুমি একবার, আমি একবার। না, তুমি।
না না, এ আমাকে লাঠিটা এনে দাও তো। ওই দেখ মামা কি বলছে দেখ। আর এটা তোমরা দিয়ে কেউ যদি রেজাল্ট পেয়ে থাকো, আমি তো ডেফিনেটলি পেয়েছি, অবশ্যই অবশ্যই রেজাল্ট পেয়েছি। তোমরা কে কি রেজাল্ট পেয়েছো একটু জানাবে আমাকে। এটা খুব ভালো একটা, ছোটটাই কিনেছিলাম, তারপরে আমি দুবার কিনেছি বড়, আর আমি ইউজ করে খুব ভালো ফল পেয়েছি। কি হচ্ছে তো?
তোমাকে আরো
তো আমি এইবার স্প্রে করে দিই। সোনা দেখো আমি চুলে এটা দিচ্ছি, আর ও আমার ও দেখেছো দেখেছো তাহলে কেমন লাগে। সেভাবে আজকে দিতে পারলাম না, আয়না দেখে তো সেখানে দেওয়া যায় না। আশ্রয় নিলাম চুলটা, দেখেছো আমার চুলটাকে মাত্র আসলাম আমি, আবার জল পাকিয়ে দিয়েছি।
কথা করছো নাকি আমার সাথে? আর করলাম না একটা কথা, না কোথায় গেল
কি কি করবে?
বলবো বললাম না।
ম্যাগি ভরে দিয়েছো তো?
হ্যাঁ,
হ্যাঁ, ফোন পে করে দাও।
ফোন পে পয়সা নেই। ওটাতে না আরো হাজার কুড়ি টাকা কেটে নিয়েছে অ্যাকাউন্ট থেকে।
কার? কেন?
জানি জায়গায়
হয় দিয়ে কিছু বলেনি।
একটা একটা হ্যাঁ,
আরে কি করবা তখন, তুমি কি এত তাড়াতাড়ি দিচ্ছি তারা।
তা তুমি যাবো,
হ্যাঁ
তাকে তুমিও যাবো।
আমার তো যাওয়ার ইচ্ছে আছে কিন্তু
মাছ ধরা
ঝগড়া।
আমি আনবো কেন? তুমি তো খেলো না, তুমি নিয়ে আসো, আমি খেলবো না, যাও।
লাইভটা বেশিক্ষণ কন্টিনিউ করছি না আমি, আধ ঘন্টাই করবো। উনত্রিশ মিনিট হয়ে গেছে, উনত্রিশ মিনিট তিরিশ সেকেন্ড।
চেনা জানা আছে, কিন্তু মানে ঘর খালি থাকলে তো আর শুধু তো একটা খালি ঘর হলে হবে না, সেটা একটা রান্না করার উপযুক্ত জায়গা হতে হবে, সব দিকটা দেখতে হবে তো।
এই যে বন্ধুরা, বাঙালির প্রিয় দেবীর ঝুলি।
চব্বিশ ঘন্টা ন পিস ঘুরে যেতে হবে, এরকম কোনো নিয়ম হতেই পারে না।
এখন আমি চুলটা বেঁধে ফেলছি। তোমার সাথে গল্প করতে করতে আমার একটা কাজ কমপ্লিট হয়ে গেল।
আমি তো জোর করে বারণ করে আছি, এর আবার নিয়ম কি?
টাইমের অভাবে মাঝে মধ্যে এটাকে আমি করতে পারি না।
একটা পয়সার ব্যাপার আছে নাকি? মানে কিছু টাকা দিয়ে যদি বলি।
গার্ডারটা কোথায় গেল?
আমি তো সে কথাও বলেছি দাদা, যে আমি তো এখন ঘরে রোজগার হচ্ছে, যদি কিছু টাকা ম্যামকে দিই, কথাই শুনছে না।
গার্ডারটা ক্লিপটা না। যাই হোক, চলো বন্ধুরা, টাটা।
তুমি বিশ্বাস করো আর না, এখন তোমাকে।